বছরের প্রথম দিন 2026 চকগোপাল দ্বিতীয় তারাপীঠ। ভিড় দেখো, সব লাইনে দাঁড়িয়ে আছে, এত ভিড়, সব মায়ের দর্শন করতে এসেছে। কি পরিমাণে ভিড় তোমরা সেটা দেখো, একদম লাইন দিয়ে দিয়েছে, কিন্তু মায়ের গেট এখনো অবধি বন্ধ আছে, এখনো খোলা নেই। ডালা যেখানটায় দিচ্ছে সেখানটাও তোমাদেরকে দেখাই, ওখানটায় কি পরিমাণে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। যেখানে ডালা দিচ্ছে সেখানটায় দেখো প্রচুর পরিমাণে ভিড়। মানে মায়ের গেট কিন্তু খুলে দিয়েছে, আর খুলে দেওয়ার পরেও দেখো উপরে গিয়ে সব লাইনে দাঁড়িয়ে আছে, দেখো প্রচুর লাইনে দেখতে পাচ্ছ। মায়ের আশীর্বাদ না নিয়ে বছরটা শুরু করা যাবে না, তো সবাই চলে আসছে দেখতেই পাচ্ছ মায়ের আশীর্বাদ নিতে, কিন্তু ফটো তুলতে ব্যস্ত, সেলফি নিতে ব্যস্ত। ম্যাডাম আপনাকে খুব কিউট লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু আপনাকে।
খুব thank you, ধন্যবাদ।
Happy new year.
Happy new year আপনাকেও জানাই, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথা থেকে আসা হয়েছে?
আমি পাঁশকুড়া থেকে এসেছি।
আচ্ছা, এখানে পাঁশকুড়াতেই বাড়ি।
হ্যাঁ, একদম স্টেশনের কাছে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে, আর খুব cute লাগছে তোমাকে কিন্তু।
Thank you, thank you, thank you.
চলো সব লাইনটা পুরো তোমাদেরকে দেখিয়ে দিই। ম্যাডাম কোথা থেকে আসা হয়েছে?
চকমাধুরী।
চকমাধুরী?
হ্যাঁ।
অনেক দূর তো।
হ্যাঁ,
আচ্ছা কেমন লাগছে এসে?
খুব ভালো।
Happy new year.
হ্যাঁ।
দুজনই আসা হয়েছে না আরো আসা হয়েছে?
না, আরও আছে।
আচ্ছা নাম কি?
সঙ্গীতা দোলই।
আচ্ছা তোমার নাম কি?
সুস্মিতা দোলই।
খুব ভালো লাগছে তো এখানে এসে?
হ্যাঁ।
এ প্রথমবার আসা হলো না?
না, অনেকবার।
আচ্ছা অনেকবার আসা হয়েছে।
হ্যাঁ।
চলো তোমাকেও happy new year.
Happy new year, নতুন বছরের শুভেচ্ছা।
হ্যাঁ তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো, বছরটি যেন ভালো কাটে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো এখানটা থেকে ভিড় দেখো, আর এই যে বাচ্চাদের খেলনার জন্য দেখতে পাচ্ছ একটা কি সুন্দর একটা ব্যবস্থা করেছে বাচ্চারা খেলার জন্য, মানে বাচ্চারা খেলতে পারবে এসে, বোর যাতে না হয় সেই হিসাবে। আচ্ছা এটাও কি লাইন? আচ্ছা ম্যাডাম এটাও কি লাইন? ওই পাশে তো একটা লাইন আছে, এটাও কি লাইন?
ও পাশে লাইন নেই, একটাই লাইন.
এটাই লাইন আছে। আচ্ছা ওটা ওইদিকে ছিল, ঘুরিয়ে দিয়েছে। তো happy new year.
Happy new year.
তো কোথা থেকে আসা হয়েছে?
Kolaghat.
Sir বছরের প্রথমেই মায়ের দর্শন করতে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা প্রথমবার আসা হলো না আসা হয়েছিল?
এটাই প্রথম বছর, প্রথম বছর।
এটাই প্রথমবার আসা হলো, তো খুব ভালো লাগছে। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে দেখতে পাচ্ছি। তো আপনার নামটা কি?
আমার নাম সুদীপ্ত খাঁড়া।
চকগোপালে এসে কালী মন্দিরে মানে সেই ভিড়, তোমার কেমন লাগছে বলো এসে দেখে?
ভিড়টা তো প্রচুর পরিমাণে, একবার দেখাই তোমাদেরকে।
মানে যেটা আশা করিনি।
যেটা আশা করিনি, ভেবেছিলাম হয়তো ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে বেরিয়ে চলে যাব, তো তার থেকেও 10 গুণ বেশি ভিড়টা। খালি দেখো, একটু জুম করি, এই দেখো ভিড়টা, মানে যে লাইন আছে এখনো কমসে কম মন্দিরের সামনে পৌঁছাতে গেলে কমসে কম এখনো হয়তো দেখা যাবে 1-1.5 ঘন্টা টাইম লেগে যাবে।
তো বেলা বাড়ছে তত কিন্তু ভিড়ও বাড়ছে, দেখতে পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে আবার ভিড় হয়ে গেছে। আমরা যেই মুহূর্তে ভিডিওটা শুট করেছিলাম তখন কিন্তু একটু ভিড় কম ছিল, এখন কিন্তু প্রচুর ভিড়, তোমরা সেটা দেখতে পাচ্ছ। একদম লাইন কিন্তু এইটা দিয়ে ঘুরিয়ে একদম সেই পাশ দিয়ে দেখো ওই সেখানে নিয়ে চলে গেছে লাইন। লাইনটা কিন্তু অনেক দূরে চলে গেছে, একদম সেই কোণে চলে গেছে।
তো স্যার কোথা থেকে আসা হয়েছে?
আমার গৌড়া।
গৌড়া থেকে। তো নতুন বছরে happy new year।
Happy new year.
আর বন্ধুদের জন্য কি বলতে চাও?
বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, ঠিক আছে, বন্ধুত্ব সবসময় থাকবে নতুন বছরে, এটাই মেন, মা তার কাছে এটাই চাই।
হ্যাঁ, আচ্ছা, যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ।
আর এই ভাই তো লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ লজ্জা পাচ্ছে। তো চলো বন্ধুরা, প্রচুর পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। তো লাইনটা দেখো পুরো মন্দির থেকে পুরো দেখো একদম গোল করে ঘুরিয়ে সেই পুকুরের কাছ দিয়ে দিয়ে এখান অবধি চলে আসছে। দেখো পুরো লাইন দেখো। Happy new year.
Happy new year.
তো কোথা থেকে আসা হয়েছে?
আমরা ঠেকা লাইন থেকে আসছি।
লাইন থেকে, অনেক দূর থেকে। তো এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
তো প্রথমবার আসা হলো?
হ্যাঁ, এই প্রথমবার।
এই প্রথমবার। তো অনেক লাইন, তো প্রচুর দাঁড়াতে হবে, অনেক লাইন, বড় লাইন পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ভগবানের কাছে আইলে লাইন দিয়ে দাঁড়াতে দাঁড়াতেই হবে।
হ্যাঁ, একটু লাইনে দাঁড়াতেই হবে। এই পর্যন্তই আমার ভিডিওটা ছিল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এখানে সবাই আসো দর্শন করতে, মায়ের দর্শন করতে। মা কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছ, সেটা তোমরা ভিড়ের মাধ্যমেই দেখতে পাচ্ছ। প্রথম বছরেই তোমরা সেটা দেখতে পাচ্ছ। চলো।